হেন বাণী লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে, সমা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মহাগর্তে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরশ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করয়ে হেলা না শোনে কথা, গৃহ ছাড়ি যথাতথা করয়ে গমন। প্রতি গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। লক্ষ্মী বাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, লক্ষ্মী বলে গৃহ যাও কর লক্ষ্মী ব্রত।
সামনে এসে গেল।
গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা অদর্শন, গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিল সাত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধার সে বধূগণ লক্ষ্মী ব্রত করে। সেই কালে মধু নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈবযোগে হন। মর্তলোকে লক্ষ্মী ব্রত কর প্রচার, প্রতি গুরুবারে মিলি যত নারীগণে। পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিহৃষ্ট মনে, গমনে করিলা মর্তে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধা বেশে ফেরে নারায়ণী, বন মধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, একে একে কহিলা সে আপন কাহিনী। যে জন অভাবে তাকে সে পূজে উহারে, গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি। ছন্ন ছাড়া করি তারে ফেরাই বাড়ি বাড়ি, বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে। উপনীত করাইলা বৃদ্ধার সে দ্বারে, হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ। স্মরণ হইল তার পূর্ব বিবরণ, বুঝিল পড়িলা কেন এ ঘর বিপাকে। অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মুখে। গলে বস্ত্র দিয়া বধূ বলে মা কমলে, দীনজনে রাজ্য পাই তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু ভিডিওটা সরা,
ব্রতের বিধান দেখি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কিবা ফলদয়।
ভিডিওটা সরা, ভিডিও সরা।
হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ।
লাইট।
না, ও লাইট না, ওই দেখ না, আগো নয়,
ইহা শুনি মধু বলে করি অহংকার, একাগ্র হইয়া মধু প্রণামিলা সে স্থানে।
ওটা কিছুই নয়, ওটা তো সে তার চুনিওয়ালার তার, চুনিওয়ালা তো জ্বলছে। এ লাইটটা, এ লাইটটা তার জুড়ায়নি, এসে জুড়বে।
মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার, গৃহেতে আসিয়া পূজি প্রতি শুক্রবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার।
যে খেলেও কিছু হবে না।
লক্ষ্মীপতি নারায়ণ কহিলা তখন, তব ভক্ত তত্ত্ব কথা কহল এখন।
দাদা নেই দেখা
লক্ষ্মী কহিলা রতা মগধে বাস করে, দিবানিশি আমারে সে ভজয় অন্তরে।
এই দেখা
জাতিতে কাঠুরা সে যে কাষ্ঠ বেচি খায়, এই রূপে দুঃখ কষ্টে দিন সে কাটায়। প্রভাবে আমাকে সরি বনপথে ধায়, পাঁচ বোঝা কাঠ কাটি লয় সে তথায়।
একটা গাঁজা কিনে দাও না, অনেক গাঁজা কিনে
এক বোঝা কাঠ লয়ে ধোপারে সে দিল, আরেক বোঝা লয়ে সে সহিসে প্রদানিল।
অনেক গাঁজা লাগবে নি, তাই আমাকে কিনে দাও।
বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয়, যতনে বাড়িতে আমি রন্ধন করয়। আমাসরি আহার করিল, তারপরে কিছুকাল বিশ্রাম করি যাই ধোপা ঘরে। ধৌত্র বস্ত্র করি যাই সহিসের কাছে, লইল উত্তম ঘোড়া তাহার যে পাছে। ঘোড়া চড়ি রথা জলে সমুদ্রের ধারে, নৌকা পরে রাজপুত্র রতারে নেহারে। বীরবল নামে রাজা কৌণ্ডিল্য নগরে, মদগর্বী সেই রাজা ফিরে অহংকারে। একদিন আত্মজনে ডাকিয়া কহিল, খাও কার ভাগ্যে সবে জিজ্ঞাসা করিল। সকলে বলিল প্রভু করি নিবেদন, তব ভাগ্যে খেয়ে মোরা কাটাই জীবন। ছোট কন্যা পুষ্পবতী বিপরীত কয়, নিজ ভাগ্যে খাই বলি রাজাকে বলয়। পুষ্পবতী বাক্যে রাজা হইলা ক্রোধান্বিত, তোরে আমি দেখি নিব ওরে দুর্বিনীত। কালী প্রাতে উঠি যার হেরিব বদন, তাহারে করিব আমি তোরে সম্পাদন।
কেমনেতে নিজ ভাগ্যে করহ ভোজন, কালি হইতে তাহা আমি করিব দর্শন। প্রভাবে উঠিয়া রাজা করে দর্শন, সম্মুখে দাঁড়াই এক ব্রাহ্মণ নন্দন। ব্রাহ্মণ নন্দন বলে কিছু দেহ ধন, পুষ্পে লয়ে বলে রাজা করহ গ্রহণ। দ্বিজ বলে মহারাজ কন্যা কি করিব? পুষ্প বলে ভাগ্য স্বামী তোমারে দেখাব। পুষ্পের বচনে দ্বিজ আনন্দিত হয়ে গমন করিলা তব রাজকন্যালয়ে। প্রতিদিন ভিক্ষা করি পুষ্প হাতে দেয়, লক্ষ্মীরে সরিয়া পুষ্পে স্বামীরে খাওয়ায়। একদিন পুষ্পবতী স্বামী প্রতি কয়, বলিতেছি এক কথা শুনো মহাশয়, যথায় যাও না কেন শুনো দিয়া মন, পতি মধ্যে পাবে যাহা করিবে গ্রহণ। পত্নীর বচনে দ্বিজ সম্মত হইল, অতঃপর যাহা পায় আনিতে লাগিল। এই রূপে কিছুদিন গত হয়ে যায়। পুষ্পবতী বলে লক্ষ্মী করমা উপায়। একদিন দ্বিজবর মৃত সর্প আনে, লহ লহ বলি তাহা পত্নীকে প্রদানে। অতি যত্নে পুষ্পবতী মৃত সর্প আনে, যত্ন করিয়া রাখে মাচানেতে নিয়ে। দৈবের লিখন কিছু বলা নাহি যায়, অকস্মাৎ পুষ্পের পিতা ব্যাধিতগ্রস্ত হয়। বহু বহু দৈব আসি চিকিৎসা করিল, উপশম তাহাতে কিছু নাহি হল।
ও এটা কাকে চলে যাবে, এটা কাকে
একদিন সন্ন্যাসী আসি দেখিয়া রাজায় কহিলেন, মৃত সর্প আনহ হেথায়। পেয়াদা পাইক আদি চারিদিকে ধায়, কোন স্থানে মৃত সর্প খুঁজিয়া না পায়। না পেয়ে চারিধারে ঢেড়া পিটাইল, রাজকন্যা পুষ্পবতী ঢেড়া যে ধরিল। ডাকিয়া স্বামীরে মৃত সর্প দিতে কয়, বেড়াদারে মৃত সর্প ব্রাহ্মণ যে দেয়। সেই সর্প হতে রাজা জীবন লভিল, অর্ধরাজ্য পুরস্কার মনেতে ইচ্ছিল।
এটা কাকে
তখনই ব্রাহ্মণে ডাকি ডাকি কহিলা রাজন, অর্ধরাজ্য লহ তুমি হয়ে সুব্রাহ্মণ। রাজার বচনে দ্বিজ চিন্তান্বিত হন, বলে গৃহে জানিয়াছি লহিব রাজন। ইহা কহি দ্বিজবর করিল গমন, কহিলা পুষ্পরে তার পিতার কথন। পুষ্প বলে চলো স্বামী এবে পিত্রালয়, এই তো যাবার উচিত সময় হয়। লক্ষ্মীশ্বরী পুষ্পবতী গমন করিল, পিতার নিকটে গিয়া উভে দাঁড়াইল।
পুষ্পে হেরি মহারাজ কোন দিয়া উঠিল, তাহা হেরি পুষ্প কয় কেন কান্দ বল? মহারাজ বলে বুক ফাটিছে আমার, তব সমা কন্যা এক ছিল যে আমার। পুষ্প কহে না কান্দেও পিতা মহাশয়, ভাগ্য পরীক্ষিতে যারে ব্রাহ্মণ দানয়, নিজ নিজ ভাগ্যে পিতা সকলেই খায়। এ জগতে লক্ষ্মী বিনা নাহি নাহি উপায়, পেলে কি প্রমাণ তাহা কহব এখন।
আর ধুনা দে।
এই হেরো সেই দ্বিজ এবে মহাজন। কার্তিকী পূর্ণিমায় যেবা করয়ে পূজনে, মা লক্ষ্মীর কৃপায় তার হয় ধনজন।
আরে শাঁখ ঢাস দে, তাদের বাজাও। করছি বড় করছি, শাঁখ ঢাস বাজা।
আমি গালি দিব।
যেটা তুমি দিচ্ছে সেটা অনেক মিষ্টি।
আমাকে ধুনা দে ওতে।
দে, ଆଉ ଦେ ଗଜର ଦେ। সবগুলো খেলেছি।
খাবে নাকি?
দেখি আমাকে এটা দে।
মাছের দাঁত।
এটা
বাবার কাছে যা, তুলে দিবি।
তা অনেক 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 আছে।
দাঁড়াবি দাঁড়াবি।
মাকেও দেবো, আমিও খাবো।
হ্যাঁ। খাইনি বাবা, খাইনি।
আর।
দিদি।